কলকাতা জুড়ে শীত পড়তে না পড়তেই বিয়ের মরশুম, একাধিক তারকার বিয়ের খবরও আসছে সামনে। তবে মঙ্গলবার রাতে সবাইকে একেবারে চমকে দিল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার Prerana Das এর বিয়ের ছবি। চিনতে পারলেন কি পাত্রকে? ক্যালকাট্টা ক্যানভাস নামে একটি ইনস্টাগ্রাম পেজ থেকে বিয়ের ছবিগুলো শেয়ার করা হয়েছে। লাল শাড়িতে দেখা গেল প্রেরণাকে, গা ভরা সোনার গয়না, মাথায় টোপর। যদিও প্রেরণার এই বিয়েকে কোনো পাবলিসিটি হিসেবেই দেখেছেন একাংশ, কারণ প্রেরণা নিজে অন্তত তার প্রোফাইল থেকে কোনো ছবি শেয়ার করেননি। কোনো প্রমোশনাল শুটের ছবি হওয়ার সম্ভাবনাও এড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রেরণার পাত্রকে নিশ্চয়ই চিনতে পারছেন। সৈকত নিজেও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এমনকি একসঙ্গে ভিডিও বানান দীর্ঘ সময় ধরে। বিয়ের ছবি দেখে একজন মন্তব্য করেছেন, সিরিয়াসলি আমি তো প্রাঙ্ক ভেবেছিলাম। আরেকজন লেখেন, এটা কন্টেন্ট নাকি সত্যি, আমি টোটাল কনফিউজড। কদিন আগে প্রেরণা আর সৈকত টোপর পরা ছবিগুলো শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, আর ক্যাপশনে লেখা হয়েছিল, নাও এবার কথা বলো। তখনও দুজনকে নিয়ে একইভাবে চর্চা হতো, তবে আপাতত দুজনের কেউই ব্যাপারটা খোলাসা করেননি। প্রেরণাকে ইনস্টাগ্রামে ফলো করেন চার লাখের বেশি মানুষ, ফেসবুকে তাঁর ফলোয়ার্সের সংখ্যা দুই লাখের কাছাকাছি, আর ইউটিউবেও ফলোয়ার্সের সংখ্যা চার লাখ। ক্লাস টেনের পর সায়েন্স নিয়ে পড়েছিলেন, তবে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া নয়, প্রেরণা বেছে নেন কন্টেন্ট ক্রিয়েশন। মাঝে তার ছোট পর্দায় কাজ করার কথাও শোনা গিয়েছিল। গত মরশুমে তাকে দেখা গিয়েছিল আইপিএল এর কমেন্ট্রি বক্সেও। তবে কন্টেন্টের দুনিয়ায় সৈকত অপেক্ষাকৃত নতুন। তার ইনস্টাগ্রামে ফলোয়ার্সের সংখ্যা দেড় লাখ মতো। বেশিরভাগ পোস্টেই তাকে কোলাব করতে দেখা যায় প্রেরণার সঙ্গে, আর ফলত দুজনের প্রেম চর্চাও বহুদিনের। এখন দেখার বিষয়, এই বিয়ের ছবি আদৌ আসল নাকি সবটাই।